আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, কয়েকশো স্টুডেন্ট ইতিমধ্যে তোমাদের এসএসসি পরীক্ষা বাতিল এবং তোমাদের দাবি দাবা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে ভিড় করেছে অনেকেই।
আমরা শিক্ষা মন্ত্রণালয়ে তালা দিয়ে যাব, শিক্ষা মন্ত্রণালয়।
টিভির আর্টিকেল থেকে আমরা তাদের দাবি দাবা সম্পর্কে জানতে পারলাম। তোমরা তোমাদের সাথে মিলিয়ে নিও যে এই দাবিগুলোর সাথে তোমরা একমত কিনা। এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক। পরবর্তীত সূচি অনুযায়ী আগামী দশই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষা। তবে পরীক্ষা এক মাস পেছানোর দুই দাবি দাবিতে সারা দেশের অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। তাদের দাবি হচ্ছে পরীক্ষা এক মাস পেছানো, সব পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দেয়া। দাবির যৌক্তিকতা হিসাবে তারা লিখছে, দাবির যৌক্তিকতা পরীক্ষার্থীরা জানিয়েছে রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়া ঈদের পরপরই পরীক্ষা হওয়ায় প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না, তাই এক এক মাস সময় দিলে ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে। তারা আরও জানিয়েছে গরমে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব নয়, গরমে একটানা পরীক্ষা দিলে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়বে। এছাড়া বেশিরভাগ শিক্ষার্থীর পরীক্ষার কেন্দ্রও দূরে, মানে পরীক্ষার্থীদের কেন্দ্র অনেক সময় দূরে থাকে, তাই প্রত্যেক পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কি তাদের আন্দোলন এবং দাবি দেওয়ার সঙ্গে একমত? যদি একমত হয়ে থাকো, তোমাদের যৌক্তিক কোনো দাবি থাকলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবা, আমরা তোমাদের কমেন্টগুলো তাদেরকে জানানোর চেষ্টা করব। তোমরা যদি তাদের সঙ্গে একমত হয়ে থাকো তাহলে তোমরা ঘরে বসে যেটা করতে পারবা, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওটা ভাইরাল করে দিতে পারবা, যাতে করে যোগাযোগ মাধ্যমে বড় বড় নিউজ চ্যানেল দেখতে পারে। তো শিক্ষার্থীরা, পরিস্থিতি এখনও কিছু বোঝা যাচ্ছে না, শিক্ষা বোর্ড থেকে এখনও এখনও অফিসিয়ালি কোনো কিছু আসে নাই। তোমরা অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো। আর তোমাদের যদি রুটিনটা চেঞ্জ হয়ে যায় বা কোনো আপডেট আসে অবশ্যই আমরা সবার আগে তোমাদেরকে জানাবো। তাই তোমরা পড়াশোনা করো এবং তোমরা ঘরে বসে ঘরে বসে আন্দোলন করতে চাইলে তোমরা ভিডিওতে লাইক শেয়ার করতে পারো। আর হ্যাঁ, এটা সম্পর্কে চূড়ান্ত আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে আসবে। আমাদের সহকারী ভাইয়েরা কিন্তু ইতিমধ্যে বোর্ডের সামনে অবস্থান করতেছেন। তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো আমরা পরবর্তী আপডেট আসা পর্যন্ত। আশা করি পরবর্তী আপডেট দিয়ে ফাইনাল কোনো ডিসিশন চলে আসবে, তখন আমরা সবার আগে তোমাদেরকে পৌঁছে দেবো। আল্লাহ হাফিজ।